আমার বাবা কুম্ভ মেলায় বন্ধুর সঙ্গে কলকাতা থেকে প্রয়াগরাজে গেছিল। ওখানে স্নান করতে নামার পর আর নিখোঁজ হয়ে।
মহাকুম্ভে গিয়ে নিখোঁজ কাঁথির ছোট বাঁধতলিয়ার জুনপুট কোস্টাল থানার বাসিন্দা পবন কুমার জানা, বয়স ৭৫ বছর। ২৪ ঘন্টা কেটে গেল, খোঁজ নেই ওই ব্যক্তির। তাই চোখের জলে চিন্তায় উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবারের লোকজনেরা। ইতিমধ্যে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছেন নিখোঁজ ব্যক্তির ছেলে আনন্দ জানা। এমনকি তিনি কাঁথির সাংসদ সৌমেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করেছেন। সৌমেন্দু অধিকারী ওখানকার প্রশাসনকে মেল করে সমস্ত ঘটনা জানিয়েছেন বলে জানা গেছে। গত সোমবার কলকাতায় আত্মীয় বলাই দাসের পরিবারের সঙ্গে পবন কুমার জানা কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দেন। গত মঙ্গলবার গাড়িতে সমস্ত কাপড় চোপড় রেখে স্নানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আত্মীয় অন্যান্য লোকেরা ফিরে এলে এখনো পর্যন্ত পবন কুমার জানার কোনো খোঁজ নেই। ঘন ঘন সেখানে মাইকিং এর প্রচার হয়েছে, এখনো পর্যন্ত পরিবারের লোকেরা তার কোনো খোঁজ পায়নি। আজ ভোরে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তার ছেলে আনন্দ কুমার জানান, বাবার খোঁজ না পাওয়ায় ভীষণ দুশ্চিন্তায় পড়েছি, তাই মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছি। জানি না বাবাকে আর ফিরে পাবো কিনা, তবে সেখানকার প্রশাসনের সঙ্গে যোগাযোগ চলছে বলেও তিনি জানিয়েছেন।
আপনার নাম?
আমার নাম আনন্দ জানা, বাড়ি জালাল খাবার, কন্টাই, পূর্ব মেদিনীপুর।
বাড়ি? কেন চোখের জল কেন? কি সমস্যা হয়েছে?
আমার বাবা কুম্ভ মেলায় বন্ধুর সঙ্গে কলকাতা থেকে প্রয়াগরাজে গেছিল। ওখানে স্নান করতে নামার পর আর নিখোঁজ হয়ে যায়। আর খোঁজাখুঁজি করার পর আর তাকে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। কি নাম বাবার? নাম কি?
বাবার নাম পবন কুমার জানা, বয়স ৭৫।
বয়স কত হবে? বাড়ির কোনো phone নাম্বার ছিল ওনার কাছে?
উনার কাছে phone নাম্বার ছিল, ওই ব্যাগের মধ্যে রুমে ছিল। হ্যাঁ, সেই জন্য বাবা নাম্বার জানে না, কন্ট্যাক্ট করতে পারেনি।
সেখানে কাউকে কিছু জানিয়েছেন আপনারা?
সেখানে আমরা এমপির মাধ্যমে পুলিশ সুপার, মুখ্যমন্ত্রীকে জানিয়েছি।
আচ্ছা, আপনারা কি ধরনের সহযোগিতা চাইছেন?
আমরা চাইছি পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী আমার বাবার যাতে খুঁজে পাই, বাবাকে যাতে খুঁজে পাই, সেজন্য সব রকম চেষ্টা করে।
আর ঘটনা হচ্ছে, যারা বাবার সঙ্গে, আপনার বাবার সঙ্গে যারা গেছিলেন, তাদের কোনো খোঁজ পাওয়া গেছে?
তারা বাবু বলছে খোঁজাখুঁজি করার পর আর পাচ্ছে না, তারা ফিরে আসছে। আর আমি একটা খারাপ খবর শুনেছি, সেখানে পদপিষ্ট হয়েছে, হসপিটালে ভর্তি আছে। সেই জন্য আমি খুব চিন্তায় আছি।